নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। সকাল সকাল দুটো মাছ পড়ে গেছে ছিপে, আবারও মাছ ধরা চলছে। আর আজকে আমাদের মাছ ধরছে কে দেখুন, আমার কাকিমা, মানে কাকি শাশুড়ি। তো আজকে কাকিমা বলেছে যাই হয়ে যাক আজ মাছ খাবোই খাবো, মানে মাছ রান্না করবোই। অ্যাকচুয়ালি আজকে আর মাছওয়ালারা মাছ বিক্রি করতে আসেনি। ইদানিং কি হয়েছে জানি না, খুব একটা মাছওয়ালা দেখতে পাওয়া যাচ্ছে না। এক দুজন আসে, তাদের কাছে আবার মাছ কেনা হয়ে যায় একটুখানি মুশকিল। আর আমাদের তো পুকুর রয়েছে, পুকুরে মাছও রয়েছে, কিন্তু মাছ ধরার লোক নেই। কাকুর সময় হয় না, আর বাবারও সময় হয় না, মাছ ধরবে কে? কাকিমা বলছে ছিপকে বার কর তো, আজকে আমি মাছ ধরবো। যেমনি বলা তেমনি কাজ, ছিপ নিয়ে নেমে পড়েছে আটা মেখে চার করে, তারপর দুটো মাছ ধরেও ফেলেছে ইতিমধ্যে। আর ওই যে মাছগুলো কিছুক্ষণ করে রেস্ট নিচ্ছে, আবার একটুখানি নাচানাচি করছে, আবার রেস্ট নিচ্ছে, আবার নাচানাচি করছে। আর এই যে দুটো মাছ ধরে কাকিমার তো আনন্দের শেষ নেই। এইগুলো হচ্ছে রূপচাঁদা মাছ, আর এই মাছগুলো একটুখানি রাক্ষসে টাইপের হয়, মানে এরা সবসময় খাবার জন্য মরে যায় আর কি। কোনো কিছু খাবার দিলেই সঙ্গে সঙ্গে ওরা খেতে চায়। এখানে ভাত, পান্তা ভাত ছিল, পান্তা ভাত দিয়ে দেওয়া হয়েছে, আর তারপর কাকিমা টোপ ফেলছে। ব্যাস, এই একটা মাছ ছিপে লেগেছিলো, পালিয়ে গেল। হয়তো ভালো করে টোপটা গেলেনি, তাই ছিপ থেকেও পালিয়ে যেতে পেরেছে। যাই হোক, মনে শক্তি নিয়ে আবারও কাকিমা নেমে পড়েছে আর লেগে পড়েছে আরও একটা মাছ, আর এটাও রূপচাঁদা মাছ। ওই যে বললাম রূপচাঁদা মাছ হচ্ছে রাক্ষসে মাছ, এরা খাবার জন্য মরে যায়। খাবার দেখলে এরা খেয়ে নেবে, বুঝবে না যে অ্যাকচুয়ালি এটা খাবার নাকি আমাদের মরার ফাঁদ। তো ফাইনালি আমাদের তিন বাড়ির জন্য তিনটে মাছ ধরা হয়ে গেছে। আজকের মতো মাছ ধরা এখানেই কমপ্লিট। কাকু আমাকে ফোনটা দিল, বলল তোমার ফোনে তো ভিডিও করছোই, আমার ফোনটায় ছবি তোলো, আমি সকলকে পাঠাবো। তো এই যে কাকিমাকে বললাম তুমি একটু ছিপটা ধরে আর পোজ দাও, আমি তোমার কয়েকটা ছবি তুলি। কিন্তু পোজ দাও বললে সে আর পোজ দিচ্ছে না, সে তো আনন্দে আটখানা হয়ে গেছে। ফাইনালি তিনটা মাছ ধরা হয়ে গেছে। আর এই মাছগুলোর সৌন্দর্য কিন্তু অন্যরকম। যদিও এই মাছগুলো আরও অনেকটা বড় হবে, তবে এই মাছগুলো ছাড়া হয়েছিল একদম ছোট্ট ছোট্ট, মাস দুয়েকের মধ্যেই অনেকটাই বড় হয়ে গেছে। আর স্বাদও খুব ভালো মাছগুলোর। আজকে তো কাকিমা পুকুরে রূপচাঁদা মাছ ধরেছে, তারপর বাবা আবার নিয়ে চলে এসছে আমার পছন্দের এই যে ছোটো মাছ। এই মাছগুলো আমরা বলি ধান আউলি, কারণ এই মাছগুলো হয় ধান খেতে। আর সারা বছরের মধ্যে এই সময়টাই, মানে এই বর্ষাকালে যখন ধানের ফুল হয় সেই সময়টাই কিন্তু এই মাছগুলো পাওয়া যায়। আর আমার মনে হয় মাছের মধ্যে সবথেকে বেশি স্বাদ হচ্ছে এই ধান আউলি মাছ। আমি জানি না এই মাছগুলোর আর কি নাম থাকে।
তবে আমি ছোট থেকে ধানাওলি বলেই শুনেছি। আজকের মাছগুলো ফ্রেশ নয় অতটা, মানে এই মাছগুলোর সাথে ছোট ছোট পুঁটি মাছ অনেক রয়েছে। তবে এই যে ছোট ছোট মাছগুলো দেখা যাচ্ছে, এগুলোকেই বলে ধানাওলি মাছ। আর এগুলোর স্বাদ অসাধারণ, মানে যেমন করে এগুলোকে ভেজে খাওয়া হোক তাতেই অনেক স্বাদ, রান্না করে খাওয়া হোক তাতে তো আরও বেশি স্বাদ। তবে সবথেকে বেশি স্বাদ রয়েছে অন্যরকম একটা পদ্ধতিতে খাওয়া, সেটাও আমি আজকের এই ভিডিওতে দেখাবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো আমি ভাবছিলাম যে পুঁটি মাছগুলো আলাদা করে মানে ভেজে খাবো, কারণ কি পুঁটি মাছ অনেক সময়ই হালকা তেতো তেতো লাগে, তার জন্য। তারপরে ভাবলাম যে না, পুঁটি মাছগুলো যদি আলাদা করে দিই তাহলে এই ধান আউলি মাছগুলো একেবারে অল্প হয়ে যাবে, ভাজলে তো আবার সেগুলো গুঁড়ো হয়ে যাবে, তখন আর মাছ চোখে দেখা যাবে না। মাছগুলোতে নোংরাও আছে, খুব ভালো করে পরিষ্কার করে ধুতে হবে এগুলো। তো এই যে মাছ পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে মা রেখে দিয়েছিল। এবার আমি এই মাছগুলো ভেজে নিচ্ছি। এই মাছগুলো আজকে আলু দিয়ে চচ্চড়ি করব, সর্ষে বাটা দিয়ে। ভাবলাম রেসিপিটা শেয়ার করি আর কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি, যেগুলো হচ্ছে আপনারা কয়েকদিন ধরে আমাকে জিজ্ঞেস করেছেন যে আমি এতদিন কেন ভিডিও দিইনি, কী হয়েছিল, কোথায় হারিয়ে গেছিলাম, কী ব্যাপার ছিল। আবার আপনারা অনেকেই এমনটাও বলেছেন যে তোমার ভিডিও দেওয়া বন্ধ হয়ে যাওয়ার পরও আমরা কমেন্ট করেছি যে কেন ভিডিও দিচ্ছ না, কেন ভিডিও দিচ্ছ না, তো কোনো রকম কোনো আনসার পাইনি, কোনো রিপ্লাই পাইনি। তো এ বিষয় নিয়ে কিছু কথা বলি। তো আমি ভিডিও দেওয়া বন্ধ করেছি পয়লা বৈশাখের 2-3 দিন আগের থেকে সম্ভবত, মানে বাংলার নতুন বছরে আর কোনো ভিডিও আপলোড করিনি আমি। এমনকি আমি ইউটিউব চ্যানেলের দিকে আর ঘুরেও তাকাইনি, একেবারে দূরে সরে গেছিলাম ইউটিউব থেকে। তো এই জন্যই আমি কোনো কমেন্টের রিপ্লাই দিতে পারিনি বা দিইনি, আমি অ্যাকচুয়ালি দেখিনি। ওই যে বললাম চ্যানেল থেকে একেবারে দূরে সরে গেছিলাম, তো চ্যানেলে আর কি হচ্ছে যাচ্ছে কোনো কিছু দেখিনি। তো কেন আমি ইউটিউবে ভিডিও দেওয়া বন্ধ করেছিলাম এটা যদি বলি তাহলে বলবো যে কোনো স্পেশাল কারণ কিন্তু ছিল না, হঠাৎ করেই বন্ধ করে দিয়েছি ইউটিউবে ভিডিও আপলোড দেওয়া। সেরকমভাবে কোনো চিন্তাভাবনাও করিনি বা কোনো কিছু না যে ভিডিও আপলোড দেবো না বা আর ভিডিও বানাবো না, এরকম কোনো কিছু চিন্তাভাবনা করিনি। ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছি। অনেক অনেক ভিডিও আমার রেডি করা ছিল, একদম এডিট টেডিট করে সব রেডি করা ছিল, সেগুলো আপলোড দিইনি, সব ডিলিট করে দিয়েছিলাম। আর ওই বলছিলাম না যে এই মাছের আসল স্বাদ পাওয়ার একটা অন্য রেসিপি রয়েছে, তো এই এখন আমি যেটা দেখাচ্ছি এই রেসিপি করে খেলে কিন্তু এই মাছের যে স্বাদ পাওয়া যাবে তা জন্ম জন্মান্তরও ভোলার নয়। এবার ফিরে আসি আগের কথায়, বলছিলাম যে ইউটিউবে ভিডিও টিডিও যেগুলো ডিলিট করেছিলাম, তো কেন এমনটা করলাম। আসলে সেই সময় আমার পরিস্থিতি খুব খারাপ চলছিল, আর মানুষের এত এত কথা সেই সময় আমি আর নিতে পারছিলাম না। বলতে গেলে পুরোপুরি ডিমোটিভেট হয়ে পড়েছিলাম, মানুষের কথাবার্তায়, মানুষের ব্যবহারে খুব খারাপ লাগতো।
আমি মানে আমার মনে হতো যে আমি ইউটিউবে ভিডিও করছি না, খুব বড় অন্যায় করছি। মানুষের এত কথা তখন আর আমি নিতে পারছিলাম না। সব কিছুতেই দেখছিলাম মানুষ ইউটিউবের ভিডিও টানছিল, ইউটিউব টানছিল। তো একদিন ওই রকম রাগের মাথায় এসে কী করেছি যে ভিডিও দেওয়াই বন্ধ করে দিলাম, আর যা কিছু ভিডিও রেডি করা ছিল সমস্ত কিছু ডিলিট করে দিয়েছি। পরে যদিও আমি এটা নিয়ে মানে অনেক আফসোস করেছি যে এটা আমার করা উচিত হয়নি, কারণ যে মানুষগুলো আমাকে বলতো বা কথা শোনাতো সেই মানুষগুলোই পরে দেখছি নিজেরা ভিডিও করছে। তো তখন আমি ভাবলাম, হায় রে, আমি তো এত দিন ধরে মানুষের এত কথা সহ্য করেও ভিডিও করছিলাম, কিন্তু হঠাৎ করে আমার কি হয়েছিল জানি না, মানে পুরো একদম মাথা ফাতা খারাপ হয়ে গিয়েছিলো। দেন ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছিলাম, আর চ্যানেলের দিকে ঘুরেও তাকায়নি। তবে ভিডিও বানানো মানে ভিডিও রেকর্ড করা আমি বন্ধ করিনি, ভিডিও রেকর্ড আমি মাঝে মধ্যেই করতাম, কিন্তু সেই ভিডিওগুলো এডিট করে আপলোড দেওয়ার হতো না, মানে এডিট করাই হতো না, তো সেই কারণে আপলোড দেওয়া হতো না। কিন্তু ওই ভিডিওগুলো কিছু কিছু আমার কাছে রয়েছে, কিছু কিছু আবার নেই, যেগুলো ফিরে পাওয়া যদি যায় তাহলে আবার ওই ভিডিওগুলো আপলোড দেবো যেগুলো আমি করেছিলাম।
Amna
যেমন দুর্গাপূজার ভিডিওটা পেয়েছি, কালী পূজার ভিডিও পেয়েছি, এগুলো আস্তে আস্তে আপলোড দেবো।
Manata.
দুর্গাপূজারটা অলরেডি দিয়ে দিয়েছি, আপনারা দেখেছেন।
আরো
তো এই হচ্ছে ব্যাপার।
আদর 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 করো না মা, আদর করো না।
আর হঠাৎ করে আবার ফিরে এলাম কেন? ফিরে আসারও কোনো আমার পরিকল্পনা ছিল না।
একটা হাম্পু দাও, একটা হাম্পু দাও, হাম্পু দাও, হাম্পু দাও, একটা হাম্পু।
ভিডিও যেমন করতাম সেই রকমই সেদিন বিয়ে বাড়িতে যাচ্ছিলাম, যেতে যেতে রাস্তার একটা ভিডিও করেছিলাম, আর সেই ভিডিওটাই হঠাৎ করে কী ইচ্ছে হলো জানি না, ভিডিওটা আপলোড দিলাম।
এই গালে, এই গালে দাও, এই আদর আদর, হ্যাঁ আদর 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 করার নামে তারপর কেন?
আর যেই ভিডিও আপলোড দিয়েছি, আমার 8 মাস আগের যে দর্শকরা আমার প্রত্যেক দিন ভিডিও দেখতো, প্রত্যেক দিন কমেন্ট করতো, তারা আবার কমেন্ট করছেন যে কোথায় ছিলে, কি ব্যাপার, তোমার ভিডিওর অপেক্ষায় এতদিন বসে আছি।
হাম্পু দাও, হাম্পু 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 দাও, একটা হাম্পু দাও। কাটিয়ে দিল। আদর
আমার তো এইসব কমেন্ট দেখে পুরো মানে কি বলবো, আমি তো অবাক হয়ে গেছি যে হ্যাঁ, এতদিন পর আমি একটা ছোট্ট ভিডিও আপলোড দিয়েছি, কোনো এডিট ফেডিট ছাড়া অরিজিনাল ভিডিও আপলোড দিয়ে দিয়েছি, তাতে এত এত কমেন্ট।
আদর। বসো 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 বসো। পিড়া খাও, পিড়া পিড়া খাও। কত কথা শুনে গো ভদ্রটা। খাও খাও খাও
আর আমার সেই পুরনো দর্শকরা যারা আমাকে ভালোবাসতো, প্রত্যেক দিন কমেন্ট করছো, তারাই আমাকে আবার কমেন্ট করেছে যে কেন ভিডিও দিচ্ছি না।
খাও খাও খাও, পিড়া খাও।
আবার অনেকে বলেছেন যে এবার থেকে প্রত্যেক দিন ভিডিও আপলোড দিবে। তো অবশ্যই চেষ্টা করব, আপনারা যদি আমার পাশে থাকেন ডেফিনেটলি ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা অনেক অনেক ভালোবাসা দেবেন। আর যখন শুরু করেছি তো চেষ্টা করব যে ভিডিও যাতে আপলোড দিতে পারি, আর আপনারাও চেষ্টা করবেন আমার পাশে থাকার। তো এই ছিল আজকের ভিডিও, আর যা বলার ছিল আশা করি বলে ফেলেছি এই ভিডিওতে। যদি কিছু বাকি রয়েছে আবার নেক্সট ভিডিওতে। মানে 8 মাস ভিডিও দেওয়া বন্ধ করেছি, এর মধ্যে আমি সব ভুলে বসে আছি। তো কি বলবো, কিভাবে বলবো কিছু বুঝতে পারছি না। আর বকবক করার অভ্যাসটাও চলে গেছে, তাই এতক্ষণ বকবক করে আমার মাথা ফাতা খারাপ হয়ে গেল। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই থাকলো। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটা ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।